শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে দেখো সকাল সকাল রৌদ্র কিন্তু সূর্য মামা উঠে গেছে। তো এই যে সকালের আমার বাসি কাজ অনেকটাই হয়ে গেছে। তো এইদিকে উঠান ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি বাসনও কিছু মাজা হয়ে গেছে, হাঁড়িটা মেজে নিয়ে আসলাম, কালির হাঁড়িটা। আর এখন এই যে সকালে এই হাঁড়িটাতেই রান্না করতে হয়, কারণ এখন বাড়িতে একটু লোক বেশি আছে। তোমাদের দাদা ভাই এসেছে, ছোট্ট হাঁড়িটাতে করলে না একদম উপচে উপচে পড়ে যায় ভাতগুলো, এর জন্য এই একটু বড় হাঁড়িটাতে এটাতেই কিন্তু রান্না করি। তো এটা মেজে নিয়ে আসলাম, আবার পরে মাটি করে নিয়ে রান্না করব। কারণ এই যে কালকে রান্না হয়েছিল দুপুরে এটাতে, তো আবার যদি এটাতেই করি পরে আবার মাজতে গেলে বেশি অসুবিধা হয়ে যাবে, বেশি কষ্ট হয়ে যাবে। তার থেকে একবার মেজে নেই, আবার মাটি করে পরে আবার মেজে নেব, তাতে কিন্তু সুবিধা হবে কিন্তু। তো এইভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু অনেকটাই কিন্তু আমাদের গৃহিণীদের কিন্তু অনেকটাই মানে কাজটা হালকা হয়ে যায়। তো এদিকে এখনও কেউ উঠেনি। তো এই যে দেখো আমি উঠে গেছি, আর রোদ সূর্য মামা উঠেই কিন্তু একদম উঁকি দিয়ে দিয়েছে আমাদের বারান্দায়। দেখো রোদ্রু চলে এসেছে কিন্তু। তো এদিকে আমার কাজকর্ম হয়ে গেছে, এখন আমি ব্রাশটা নিয়ে ব্রাশটা করে নিই। তো ব্রাশ করতে করতে ভাবলাম আমাদের এই যে ডগা কিন্তু এখানটায় বসে আছে, আর সকাল সকাল ওর খিদে পেয়ে গেছে, ওকে আজকে বেঁধে রেখেছে। তো তা না হলে সারা পাড়া কিন্তু টুলিয়ে বেড়ায়, এর জন্য আজকে বেঁধে রেখেছে। তো দাদা এখানটায় এনে ওকে বেঁধে রেখেছে দেখো মাচার মধ্যে, আর আমি ওর খাবার নিয়ে যাচ্ছি। তো রাতে রুটি করেছিলাম, তো রুটি তো একটা দুটোর জন্য বেশি বানাতেই হয়। তো এই যে রুটি রয়ে গেছিলো, ওকে এখন এই যে একটা দিয়ে দিলাম। দাদাও কিন্তু একটা দিয়েছে, তো আমি আবার এই যে আরেকটা দিয়ে দিলাম। তারপর চলে আসলাম বন্ধুরা, দেখো এই যে সকালের রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে রান্না বান্না আজকে আর শেয়ার করলাম না। তো এই যে বিছানাপত্র কেচেছিলাম সেগুলো একটু পারতে চলে আসলাম এইদিকে। আর এই যে আমার মানে তোষকটা কয়েকদিন আগেই বানানো হয়েছে, আর এমন ভুল করেছে তোমাদের দাদা ভাই, আর কি বলবো। ও যে কথায় বলে না যে কখনো কখনো বউয়ের কথাও কিন্তু শুনতে হয়, কোনো সময় কিন্তু বউয়ের কথা ফেলে কিন্তু অমান্য করা কিন্তু ঠিক না। এটা কেন বলছি বলো তো? দেখো আমরা কিন্তু বউরা কিন্তু স্বামীর মঙ্গল চাই, স্বামীর ভালো চাই, আর সংসারেরও মঙ্গল চাই। তো একটা মেয়ে বিয়ে হয়ে কিন্তু স্বামী সংসার এগুলো নিয়েই কিন্তু থাকতে চায়।
আর মানে স্বামীর কিসে ভালো কিসে মন্দ সেটা কিন্তু একটা মেয়ে কিন্তু চায়। তো আমি বলেছিলাম তোমাদের দাদাভাইকে, তোষকটা অনেক দিন থেকেই মানে আমার বিয়ের তোষক 12 বছর হয়ে গেছে, একদম পাতলা হয়ে গেছে তোষকটা। তো এই তোষকে আমার মেয়ে বড় হয়েছে, তো বুঝতেই পারো বাচ্চা কাচ্চা থাকলে কি অবস্থা হয়। তো তোষকটা ভরিয়েছে কয়েকদিনই হলো, মানে অনেক দিনই হলো। আমি বাড়িতে গিয়েছিলাম বাবার বাড়িতে, তো এসেছি পরের দিনই, মানে এখানটায় লোক এসেছিল তো তোষক বানানোর, তো বানাচ্ছিল পাশের বাড়ি ওরা। তো হঠাৎ করে আবার বললো তাহলে দাও তোষকটা ভরে নিয়ে আসি। আমি বলছিলাম একটা ম্যাট্রেস কিনে দিতে, ও কিছুতেই রাজি হচ্ছে না, বলে না ম্যাট্রেসে ঘুমানো নাকি ভালো না। তো আর কি বলবো, কিছুই বলার নেই, দুনিয়ার মানুষ ঘুমাচ্ছে। আর এইদিকে এই যে তোষকটা ভরেছে, এমন ভুল করেছে তোষকটা মানে কয়েকদিনেই পাতলা হয়ে গেছে। কারণ এই যে এত অল্প তুলো দিয়েছে, 12 কেজি তুলাতে কি হয়, তোষক আগেরই ছিল আমার কয়েক কেজি তুলা, তো ওখান থেকে বাদ দিয়েছে, আবার ওনারা ভরেওছে। আর একটা নতুন জিনিস গড়তে গেলে যাদের কাছে বানায় তারা তো এই চাইবেই পুরোনো জিনিসটাকে বাদ দিতে, নতুন করে মানে গড়ে দেওয়ার জন্য, নতুন জিনিস ভরে দেওয়ার জন্য। তো বাদটা দিয়ে কিছু ভরে তো 12 কেজির মতো ওয়েট হয়েছে। 12 কেজিতেও কি আর সেরকম ভালো হয়? তো বলারও সাহস পাচ্ছি না, বুঝতেই পারো ছেলে মানুষের কানের সামনে বেশি ঘ্যান ঘ্যান করলে আবার রাগ দেখিয়ে দিবে, তখন আবার আমারও মুড অফ হয়ে যাবে। এর জন্য আমি আর ভালো মন্দ কিছু বললাম না। তো এখন দেখছি কয়েকদিন মানে শোয়ার পরে একদম সেই আগের মতোই হয়ে গেছে, তোষকটা একদম পাতলা হয়ে গেছে কিন্তু। তো বলেছিলাম যে 15 কেজি দিয়ে, আমি আবার বললাম পরে যে তোষকটা যদি 15 কেজি দিয়ে ভরতা তাহলে ভালো হতো। তো আবার আমাকে আবার উল্টো রাগ দেখিয়ে বলে, তো আগে বলতে পারলাম না। আমি আবার বললাম আগে বলবো তখন আবার তুমি আমাকে উল্টো মানে রাগ দেখিয়ে দিবে। তো এর জন্যই বলি কোনো কোনো সময় বউয়ের কথাও একটু শুনতে হয়, বউয়ের কথাও কিন্তু কানে নিতে হয়। তো এদিকে আর কি বলবো, যা হওয়ার হয়েই গেছে, কয়েক বছর থাকি এটাতে, পরে আবার চিন্তা ভাবনা করা যাবে। তো ওই যে, আর আমার বিছানাটা কিন্তু অনেকটাই ছোট, তিনজন এখন হতেই চায় না, মেয়ে তো বড় হয়ে গেছে। তো এদিকে এই যে বিছানাটা পেতে নিলাম, তার উপরে কিন্তু দুটো ছেঁড়া ফাটা কাঁথা আছে, সেগুলো আমি আগে থেকেই পেতে দেই, তাতে একটু ফোলা ফোলা হয় কিন্তু, মানে ভুল হয়ে গেছে আর কি করবো বলো। 15-16 কেজি দিয়ে যদি বানানো হতো তাহলে একটু মোটামুটি হতো, একদমই পাতলা হয়ে গেছে 12 কেজির তোষক। তো এই যে কখনো কখনো না বাড়ির বউদের কথা একটু বুদ্ধি নিতে হয়, নিলে পরে তাতে ভালোই হয়, খারাপ কিন্তু হয় না। তো কার কথা কে শোনে বলো, বাড়ির বউদের তো সব সংসারেই তো বাড়ির বউদের কথার পাত্তা দেওয়া হয় না, কিছু কিছু সংসার আছে দেয়, কিছু কিছু সংসারে তো একদমই দেয় না। তো এদিকে তোমাদের সাথে দেখো অনেক বক বক করলাম, করতে করতে এদিকে বিছানা আমার পাড়া হয়ে গেছে। তো তোষকের উপরে যে পুরোনো একটা চাদর এটা পেতে নিলাম, পরে যে চাদরটা কেচে দিয়েছি সেটা শুকোয়নি, পরে শুকোলে সেটা মানে পেতে নেবো। আর এই যে চাদরটা কিন্তু চারপাশে ভালোই আছে, মাঝখানে একটু খালি ছিঁড়ে গেছে। আর অনেক দিনের চাদর, এটা আমার বিয়ের প্রেজেন্টেশনের চাদর ছিল, কিন্তু সেই কত বছর হয়ে গেছে বলো, এখনও রয়ে গেছে কিন্তু চাদরটা। তো যত্নের উপরে সব কিছুই থাকে, কিন্তু যত্ন করলে যে কোনো জিনিসই কিন্তু 2 বছরের জায়গায় 4 বছর বেশি কিন্তু টেকে। তো এই যে এটাই এখন ওটা পেতে দিচ্ছি, তারপরে ভালো একটা উপর দিয়ে পেতে দেবো।
তারপরে যে দুপুরে রান্না বান্নার জন্য এদিকে যে কিছু শিঙি মাছ ছিল, তো তোমাদের দাদা ভাইয়ের জন্য শিঙি মাছ আমরা খাবো না, শুধু ওর জন্য রান্না করব, আমাদের জন্য অন্য মাছ আছে। তো ওকে তো এখন শিঙি মাছই দিচ্ছি, কাঁচা কলা, পেঁপে, শিঙি মাছ, কোয়াশ, এই সমস্ত সবজি এই মাছই মানে এই মাছের সঙ্গেই মানে দেওয়া হচ্ছে। অন্য কোনো মাছও খাচ্ছে না, অন্য কোনো মাছ তো আগে থেকেই খায় না, বরফের মাছ অনেক বছর হয়ে গেল খায় না, সেই শরীর খারাপের পরের থেকে আর বরফের মাছ খাওয়াই হয় না। তো এই যে অনেকগুলোই এনে রেখেছিল, তো হাফ কেজির মতো যে এনেছে, তো খেতে খেতে ওই যে কিছু রয়ে গেছে, তো প্রতিদিন 4টা 5টা করে ওকে মানে কেটে পাতলা ঝোল করে দিচ্ছি। আর জানি না আর কতদিন ভগবান যে আমার পরীক্ষা নেবে, কতদিন থেকে যেন তোমাদের দাদা ভাইয়ের শরীর খারাপ হয়ে গেল, সেই অনেক বছর হয়ে গেল, একটার পর একটা লেগেই আছে লেগেই আছে। আমারও ভীষণ খারাপ লাগে, একের সময় এতটা খারাপ লাগে, নিজেকে মনে হয় আমি এতটাই অপয়া, এতটাই খারাপ যে আমার স্বামীর শরীরটা কখনোই ভালো থাকে না, একটার পর একটা লেগেই থাকে। প্রথমে তো পায়ের সমস্যা হলো, তারপরে তো সেটা মানে অনেক ডাক্তারি এটা সেটা করে তো কমলো, তারপরে আবার এখন সমস্যা দেখা দিয়েছে পেটের সমস্যা। তো কি করব আর বলো, ভগবান একের পর এক পরীক্ষা নিচ্ছে আর পরীক্ষা দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, দেখি ভগবান কত পরীক্ষা নেয় আর আমি কত পরীক্ষা মানে দিতে পারি। তো একদিন তো জয় হবেই, দেখি কতদিন, ওই যে বলে না সৎ পথে থাকলে একদিন না একদিন মানে হয়ই, তো সেই আশাতেই আছি, জানি না। তারপরে একদম সন্ধেবাতি দিতে চলে আসলাম। তো এই যে দেখো সন্ধেবাতি নিয়ে আমি ধূপবাতি নিয়ে বেরিয়ে গেছি। আর আমাদের তো সারা বাড়ি ধূপবাতি দিতে না একটু আগে থেকেই মানে দিতে হয়, তা না হলে আবার সন্ধ্যা ওইদিকে ঘোর হয়ে যায়। তো ওই যে এদিকে চারপাশে দিয়ে আসলাম, পুরোনো বাড়িতেও দিয়ে আসলাম, মানে বেশি করে মানে ছোবা দিতে হয়, বেশি করে ধুনো দিতে হয়, তা না হলে আস্তে আস্তে যেতে আস্তে আস্তে শেষ হয়ে যায়। তো এই যে এখন এই যে সারা প্রতি ঘরে ঘরে এখন আমি দিয়ে দিচ্ছি কিন্তু। আর এই ধুনোর গন্ধ এতটা ভালো লাগে না, ধূপকাঠিতে আমার না সেরকম পোষায় না, শুধু পুজো দেওয়ার সময় ধূপকাঠি দিই, কিন্তু এই যে সন্ধেবেলা ধুনো দিলে না সারা বাড়িটা একদম মোমো করে ধোয়াতে না, আর গন্ধে ভীষণ ভালো লাগে কিন্তু। আর কথায় আছে যে সংসার সুখে হয় রমণীর গুণে, কিন্তু তারপরেও কিন্তু একটা লাইন আছে, সেটা আমরা কিন্তু বলি না। তো ওই যে যদি গুণবান পতি থাকে তার সনে, এটা কিন্তু সত্যি। শুধু সংসার যে রমণীর গুণেই সুখ হয় সেটা কিন্তু না, তার স্বামীটাও তাকে গুণবতী হতে হবে, মানে ভালো হতে হবে, তাহলেই সংসারে সুখ শান্তি সমৃদ্ধি থাকে। আর ছেলেরা বাইরে থেকে ইনকাম করে এনে দেয়, মানে খেটে খুঁড়ে দেয়, সেটাও কিন্তু একটা বাড়ির বউকে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রাখতে হয়, হিসাব করে কিন্তু চলতে হয়। আর সংসারে কিছু কিছু কাজ আছে, সেগুলোও কিন্তু নিয়ম মেনে চললে পরে সংসারে কিন্তু ভালো থাকে কিন্তু। আর আমরা প্রতিটা মেয়েই সংসারের ভালো চাই আর স্বামীর ভালো চাই। বেশিরভাগ মেয়েরা কিন্তু বিয়ের পরে কিন্তু এটাই কিন্তু চাই, স্বামী, সন্তান, সংসার এগুলো নিয়েই থাকতে চাই। আর এদের মানে এদের ভালো কামনা করতে করতেই কিন্তু আমাদের জীবনটা কিন্তু চলে যায়। আর এদের ভালোতেই কিন্তু আমাদের কিন্তু ভালো, আমাদের মানে শান্তি। তো এদিকে যে বাইরে থেকে দেখি, এখন এই যে ঘরের ভিতরে দিয়ে দিলাম। তারপরে কিন্তু আজকের ব্লগটাও এখানেই তাহলে বন্ধুরা এন্ড করব। তো দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.